গাইস, খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে তোমাদের কাছে আবার হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আগামীকাল কিন্তু Derby ছিল, মানে মহা Derby ছিল, east bengal বনাম mohun bagan। তো সেই ম্যাচের আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমাদের কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, কালকে একটা নাটকীয় ভরা Derby হয়েছে, পুরোপুরি নাটকীয় ভরা Derby. রেফারি যেন মনে হচ্ছে ঘুষ খেয়ে মাঠে নেমেছে, কখন কার পক্ষে ঢলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। রেফারি না, এটা হচ্ছে লটারি, যার লাগবে তার হবে, যার যার দিকে ঢলবে সে কিন্তু ম্যাচ নিয়ে বেরিয়ে যাবে। রেফারি নয়, সে একটা লটারি। তো ফার্স্টে ইস্টবেঙ্গল গোল করে, গোল করে এগিয়ে যায়, মানে গোলটা দুর্দান্তই করে। নতুন প্রতিভা ইস্টবেঙ্গলের, সে গোল করে, আকাশ আগুয়ান না কি নাম, যা হোক এরকম একটা সামথিং নাম। তো সে গোল করে, নতুন প্রতিভা, দুর্দান্ত গোল করে। সেক্ষেত্রে 3 মিনিটের মাথায় কিন্তু ইস্টবেঙ্গল গোলটা করে এবং 16 মিনিটের মাথায় আরমান্দো সাদিকু কিন্তু মোহনবাগানের হয়ে গোল পরিশোধ করে, দুর্দান্ত একটা গোল করে, মোহনবাগানের হয়ে গোল পরিশোধ করে। তারপরে হাফ টাইমের সময় 1-1 গোলে ড্র ড্র চলে, 1-1 গোলে ড্র ড্র, হাফ টাইম শেষ হয়। আবার হাফ টাইমের শুরুতে কিছু মিনিট পর মধ্যেই একটা ভালো চান্স পেয়েছিল, সেক্ষেত্রে মোহনবাগানে কোনো স্ট্রাইকার এসে ভালো জায়গায় দাঁড়াতে পারেনি, নাহলে ওইখান থেকে গোল পেতে পারতো। সেক্ষেত্রে ঠিক 75 মিনিট বা 75 নয়, 65 বা 60 মিনিটের মাথায় প্ল্যানটি পায়, মানে নারায়ণ মহেশ সিংয়ের ওপর দীপক টাংরি উঠে গেছিলো। তো সেটা কিভাবে উঠেছিল, কিভাবে প্ল্যানটি ছিল কি ছিল না কিছু বোঝা যায় না। যত সম্ভব মনে হচ্ছে প্ল্যানটি ছিল এটা, কারণ ঘাড়ের ওপর উঠে গেছে, যেহেতু ওর আয়ত্তে বল, নারায়ণ মহেশ সিংয়ের আয়ত্তে বলটা আছে, দীপক টাংরি ওর উপর উঠে গেছে, পড়ে গেছে, সেক্ষেত্রে প্ল্যানটিতে 2-1 গোলে এগিয়ে যায়। এবং তারপরে মোহনবাগানের একাধিক প্লেয়ারকে কিন্তু হলুদ কার্ড দেখাতে শুরু করলো। সেই থেকে রাহুল কুমার গুপ্তা একটুখানি টুক করে পায়ে লাগলে, একটু পড়ে গেলেই লাল কার্ড, এই হলুদ কার্ড। তো রাহুল কুমার গুপ্তা তোমরা নিশ্চয়ই জানো মুম্বাই মোহনবাগান ম্যাচে কী অবস্থা করেছিল, একটা ম্যাচে 7টা লাল কার্ড দেখিয়েছিল। সেই রাহুল কুমার গুপ্তা আবার ফিরে এসছে, সেই রাহুল কুমার গুপ্তা আবার ফিরে এসছে আইএসএলের Derby ম্যাচে। তো সেক্ষেত্রে কালকে ইস্টবেঙ্গলের প্রায় দুজনকে সামথিং দুজন ইস্টবেঙ্গলের দিকে কিন্তু একটু ঢেলেই ছিল রেফারি। ইস্টবেঙ্গলের মোটামুটি দুজনকে হয়তো হলুদ কার্ড দেখিয়েছে। সেক্ষেত্রে মোহনবাগানের ব্র্যান্ডন হ্যামিল, দীপক টাংরি, তারপরে শুভাশিস বোস, তারপরে গ্ল্যান মার্টিন, তারপরে কিয়ান নাসিরি, এই সমস্ত প্লেয়ারকে মানে পাঁচজনকে হলুদ কার্ড দেখিয়ে দিয়েছিল। যে কোনো সময় একটু করে কেউ যদি টুক করে ল্যাং বা কিছু ঠেকে যেত, গায়ে গায়ে পড়ে যেত, তাহলে কিন্তু আর সেকেন্ড হলুদ কার্ড দেখে লাল কার্ড হয়ে যেত। সম্ভবত আগামীকাল কোনো লাল কার্ড হয়নি। তো সেক্ষেত্রে মোহনবাগান যখন গোলটা শোধায় দিমিত্রি পেত্রাতোস, তখন সাহাল আব্দুল সামাদ নন্দকুমারের আয়ত্তে বলটা ছিল, নন্দকুমারের কাঁধে হাত দিয়ে একটু ঠেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। সেক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে যে এটা কিন্তু ফ্রি কিক দেওয়া উচিত ছিল। হ্যাঁ, অবশ্যই ফ্রি কিক দেওয়া উচিত ছিল, এটাও কিন্তু রেফারির চোখের ভুল। এটা যদি রেফারি চাইতো কিন্তু এটা ফ্রি কিক দিতে পারতো। সেক্ষেত্রে সেখানে দিমিত্রি পেত্রাতোস দুর্দান্ত গোল শুধেছে। আমার মনে হয় যেহেতু প্ল্যানটিটার ওপর কোনো প্ল্যানটিটা পুরোপুরি বোঝা যায়নি, প্ল্যানটিতে শুধু গোল করে গেল, সেক্ষেত্রে এই দিমিত্রি পেত্রাতোস যে গোলটা করেছে যে সাহাল আব্দুল সামাদ টপকে, সেক্ষেত্রে গোলটা দেওয়া হয়েছে, খুব আমার খুশি হয়েছি, কারণ Derby ড্রটা হয়েছে, কেউ জেতেনি কেউ হারেনি। সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু হাফ টাইমের যখন গোলটা শোধায়, হাফ টাইমের আগে সাদিকু যখন গোলটা শোধায় 1-1 করে, তারপর থেকে কিন্তু পুরোপুরি মোহনবাগানের ওপর ভার ছিল এবং ইস্টবেঙ্গল পুরোপুরি ডিফেন্ড করছিল আর মোহনবাগান সবসময় অ্যাটাকে যাচ্ছিলো। সেই সময় যদি আর একটা গোল তুলে নিতে পারতো, 2-1 গোলে কিন্তু মোহনবাগান এগিয়ে যেতে পারতো, কারণ সেক্ষেত্রে পুরো প্রেশারটা কিন্তু ইস্টবেঙ্গল নিজের ওপর নিয়ে নিয়েছিল, মোহনবাগান টিমকে দিয়েছিল, খেলতে দিয়েছিল, অনেকক্ষণ খেলতে দিয়েছিল। সেক্ষেত্রে 1-1 গোলেই ড্রটা হয়। তো যাই হোক গে, দুর্দান্ত খেলেও ড্রটা হলো দুটো টিমেরই। Derby খুব ভালো হয়েছে, কিন্তু এরম রেফারিং যদি থাকে ইন্ডিয়া টিমে, ইন্ডিয়া টিম কেন ইন্ডিয়াতে যদি এরম রেফারিং হয় তাহলে কিন্তু ইন্ডিয়ান ফুটবল কিন্তু এরকম পিছিয়েই যাবে, কোনোদিন এগোতে পারবে না। কারণ ভুলভাল ডিসিশান, প্রচুর প্রচুর ভুলভাল ডিসিশান হচ্ছে। সেক্ষেত্রে ইন্ডিয়ান রেফারিং খুব ভালো করতে হবে, নাহলে এরকম বড় বড় ম্যাচ কিন্তু কার দিকে ঢলবে কিছু বোঝা যাবে না। খেলার আগে রেফারি ম্যাচ জিতে বেরিয়ে যাচ্ছে, একদম ঘুষ খেয়ে রেফারি, যেটা আমি বলেছি থাম্বনেলে, ঘুষ খেয়ে রেফারি, তো সেটাই একদম। হুগো বুমোস কিন্তু আগামীকাল অনুশীলনের সময় চোট খায়, মানে পুরোপুরি আগে যে ছিল চোট ছিল না, যখন মাঠে অনুশীলন করে ম্যাচের দিন যে অনুশীলনটা করে সেদিনকে কিন্তু চোট পায় হালকা পাতলা। সেক্ষেত্রে হাবাস তাকে বসিয়েছে চোটের জন্যে। তো যাই হোক, হুগো বুমোস থাকলে কালকে মিডফিল্ডটা খুব ভালো খেলতো আরও মোহনবাগান। তো হুগো বুমোস অবশ্যই তোমরা দেখেছো, ড্রেসিং রুম থেকে দেখছে ওপর থেকে, তো একটা দুর্দান্ত প্লেয়ার কালকে ছিল না মোহনবাগান টিমে। সেক্ষেত্রে আনোয়ার আলীকেও ফার্স্ট উঠে যেতে হয়, আনোয়ার আলীরও চোটটা লাগে হ্যামস্ট্রিং, সেই প্রথম দিকেই একটুখানি। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নেক্সট ভিডিও খেলার আপডেট নিয়ে চলে আস।